যারা ডিপ্রেশনে আছেন তাদের জন্য ছোট্ট দু লাইনের একটা গল্প বলি। একবার একটা পাখি আল্লাহর কাছে বিচার চাচ্ছিল, হে আল্লাহ, আমি অতি কষ্ট করে দীর্ঘ সময় ধরে আমার এই ছোট্ট ঘরটাকে বানিয়েছি, এই ঘরটি আপনি তুফান দিয়ে কেন উড়িয়ে দিলেন? তখন আল্লাহ রব্বুল আলামিন বললেন, তুমি যখন ঘুমাচ্ছিলে তখন একটি সাপ তোমাকে খাওয়ার জন্য তোমার ঘরের মধ্যে ঢুকে পড়েছিল, আর আমি এটা লক্ষ্য করেই তোমার ঘরটিকে তুফান দিয়ে উড়িয়ে দিই। তখন পাখিটি এটা জানার পর খুব আনন্দিত হলেন এবং আল্লাহর শুকরিয়া আদায় করলেন। আমরা এই ছোট্ট গল্প থেকে ছোট্ট একটা শিক্ষা পাই, সেটা হচ্ছে মহান আল্লাহ রব্বুল আলামিন আমাদের জীবনে কখনো কোনো কিছু ঘটালে সেটা আমরা হয়তো আল্লাহর উপরেই দোষারোপ করতে থাকি, কিন্তু প্রকৃত অর্থে আল্লাহ কি কারণে এই কাজটা আমাদের জন্য করেছেন সেটা আল্লাহ রব্বুল আলামিন অতি ভালো জানেন। আর তাই কেউ যদি আমাদের জীবন থেকে চলে যায় বা আমরা যদি কাউকে জীবন থেকে হারিয়ে ফেলি, তখন অনেক বেশি ডিপ্রেশনে না ভুগে বরং আল্লাহর শুকরিয়া আদায় করব এটা ভেবে যে আল্লাহ তাআলা হয়তো এটার মধ্যেই আমাদের কল্যাণ রেখেছেন, আর তাই তিনি আমাদের জন্য যেটা কল্যাণকর সেটারই ফয়সালা করেছেন। সবাই ভালো থাকবেন।